তাই পোলায় কি করে?
দুদু পোলায় ট্রেন চালায়।
হুম, আরে হালার ফলায় পোলাই এই ট্রেন চালায়।
দুদু বলাই চালান আমাকে।
মোর যে মাইয়া আলেয়া দুই মাস আগে তোর সম্বন্ধের কথা কইছে, হে আর কি করছো?
দুদু এখন বিষয়টা কি, ওই যে আমি যে সম্বন্ধটার কথা কইছেন সেটা তো আমার মাথায় আছে।
আইনে আইনে বইয়ে কথা ক।
দুদু আমের মাইয়ে মানে তো আমার মাই
হুম, আরে বাপু বিয়ে শাদির ব্যাপার, ধীরে ঠান্ডায় কথা ক, তুই তো আউলেই যাইতে আছো।
আউলেন না দুদু, আমি যেটা কই খোলামেলা কথা কই। পোলা দুইটা আছে, দুইটা বলতে মনে করেন ওই আর মানে এক বছরের বড় ছোট দুই ভাই। হ্যাঁ, এখন আমের যদি সম্বন্ধ ওখানে করেন দুদু, তাহলে আমি মনে করি ভালো হইবে, অত সম্পদ আছে।
তাই পোলায় কি করে?
দুদু পোলা ট্রেন চালায়।
ওরে সর্বনাশ, ট্রেন কই চালায়?
দুদু এই এলাকার ভিতরেই চালায় ট্রেন, বুঝছেন? ভালো পজিশনে আছে পোলায়, চেহারা দেখলে আপনি কই পারবেন। হ্যাঁ
এ বেটা, মগো বরিশাল তো কোনো ট্রেনই নেই, তাই লাইন পাইবে কই, কমনে চালায়?
দুদু এই এলাকার ভিতরেই চালায়, ওটা আপনি বুঝবেন না। কি আপনি সম্বন্ধ করবেন বাপু? আমার সময় নেই, আমার আবার ওদিকে একটা বিয়ে পাচ্ছি, হ্যাঁ না আজকে সরা।
বাপু পোলা না দেখে বিয়ের কথা কই কেমনে?
তা দুদু আমার পোলা এমার্জেন্সি দেখা লাগবে,
পোলার একটু দেখা লাগে না, আমার একটাই তো মাইয়া আলেয়া।
কথায় যুক্তি আছে দুদু। তাইলে আমি আটার উপর কি পোলাটা দেখতেইবেন?
এবারে হয় আড়ার উপরে দেখে হেই ভালো হয়, বয় দেখলে একটা খরচাপাতি আছে না।
তা দুদু লন লেখ দুজনে দেখতেইছি, বুঝছেন? খরচ বাঁচবে না। আরে আন তাড়াতাড়ি মেয়ে, সব জায়গায় একটা লেট করে আমার ওদিকে সরায় যাইতে হইবে।
আর এবার তুই থ তোর সরা, তাকে পোলা কই? পোলা দেখা, এই পোলা আর ডাক দে।
পোলা ওই, হ্যাঁ ডাক দেবো। এ বাইরে এদিকে,
আসসালামু আলাইকুম কাকু, আমাকে ডেকেছেন?
তোমার বাবা কি বাসায় আছে? এ মেয়ে ওদিক পোলা ওই এখন দেখেন, ভালো করে দেখেন, ও বুঝছিলেন।
পোলা এই
হুম চলে।
দুদু, মুই একটু পোলালার কথা কম না, কইছি পোলালার কথা কম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাইরবো এদিকে আও, কন কথা কন।
তো তোমার নাম কি বাবা?
আমার নাম কবি ভাই, আমার দাদার নাম সেকান্দার আলী, আমার ভাইয়ের নাম জব্বার আলী, আর আমি তো হচ্ছি কবি আলী।
হুম, আরে হালার ফলায় পোলা এই ট্রেন চালায়। বাবা তুমি ওদিকে যাও, ঠিক আছে, তুমি তোমার কাজ করো। আর ভাই তুই একটু ল, ওই পাশে তোর লগে একটু কথা আছে, পার্সোনাল কথা আছে, ল।
আচ্ছা দুদু আন।
হালার ফালা পোলা দি ইয়ে বা খাই, তুই এই ট্রেন চালায়, তুই ট্রেনের কথা কস, পোলা দি ইয়ে বা খাই, ইয়ে বা খাই, ইয়ে বা খাই, ইয়ে বা খাই।
আর দুদু হলেন, দুদু হলেন, দুদু হলেন, ও ওটাও তো একটা ট্রেন দুদু, সম্বন্ধটা করেন।
কিসে সম্বন্ধ করবে এই সমস্ত অসভ্য পোলা পাল্লা, কিসে সম্বন্ধ রাখুন কি হবে? ইয়ে বা খোর
আরে বাবা, এটা একটা এক ধরনের ট্রেন বলে এটা রে।
তুমি আমার ট্রেন শিখাও, তোমার গেডি গো একটা ঘুরে দিমু, গেডি ঘুরে দিমু।
আরে বাবা, আমি এই রকমের করেন কা, ওটা একটা ব্যবসা, ওটা ট্রেনের ব্যবসা।
ব্যবসা ওটা হইছে অসৎ ব্যবসা, তুমি আমার কোনো এই সমস্ত কোন কথা কবা না, তা আমার বলাবা না।
আরে হলেন দুদু, ওই যে পোলায় পোলায় এমনি এখন মানে ট্রেন চালায়, পোলার বাপে এর আগে ট্রেন বেচতে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো।
হুম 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 তুমি আমার ট্রেন শিখাইতেইছো, এই যে ট্রেন এটা হচ্ছে সবচাইতে খারাপ জিনিস। এই সর তুই, আমি আবার কি কয় তারপরে হ্যাঁ এক হাজার এক হাজার এক হাজার।
এ দুদু হলেন তাই মোর এক হাজার টাকা দিয়ে দেন। এ দুদু এক হাজার দেন, বেশি লাগবে না। এ দুদু।